আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার হ্যামস্টারের আপডেট দেবো। যদিও হ্যামস্টারের আপডেট একদমই ভালো না, আপনাদেরকে আগে দেখাই তারপরে বলি।
গতকালও আমার hamster অনেক সুস্থ ছিল, আজকে সকালবেলা এসে দেখি hamster আর আমাদের মাঝে নেই। আপনাদেরকে একটু কাছ থেকে হ্যামস্টারের ঘরটা একটু দেখাই। হ্যামস্টারকে দেখানো যাবে না। এই যে দেখুন হ্যামস্টারের ঘরে hamster নেই। আমার কিউট hamster কি হলো বুঝতেছি না। হঠাৎ করে আমার এই হ্যামস্টারটা চলে যাবে আমি একদমই ভাবতে পারি নাই, মনটাই খারাপ হয়ে গেল। এখানে আছে আমার ফিমেল hamster এই ঘরের ভিতরে। আপনাদেরকে একটু ঘর থেকে বের করে তারপরে দেখাই। এই যে হ্যালো হ্যালো, এই যে আমার কিউট hamster চলে আসো, এই যে চলে আসো চলে আসো, এই যে চলে এসেছে। আসো এখানে আসো, এখানে আসো, আসো হাতের কাছে আসো, হাতের কাছে আসো। আমার এই হ্যামস্টারটা আশা করি কিছুদিনের ভিতরে বাচ্চা দেবে, কিন্তু মনটাই তো খারাপ হয়ে গেল, আমার আর একটা hamster চলে গেল। দুইটা hamster থাকলে কত ভালো হতো। কি তোমার সঙ্গী তো নেই আর। হ্যালো এদিকে তাকাও, কোথায় যাও তুমি? তো ঠিক আছে তুমি থাকো।
আজকে ভাবছি আপনাদেরকে budgerigar পাখির বাচ্চা দেখাবো, কিন্তু বাচ্চা তো আর দেখানো যাবে না। তার কারণ হচ্ছে হাঁড়ি থেকে তো ডিমগুলা নিচে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার কারণটা কি বুঝতেছি না। বাচ্চা তো ফোটার কথা, ডিমগুলা কি নষ্ট হয়ে গেছে কি না? চারটা ডিমই নিচে ফেলে দিয়েছে, পাঁচটার ভিতরে চারটা ডিম নিচে ফেলে দিয়েছে। আর একটা ডিম থেকে কি বাচ্চা ফুটছে কিনা একটু দেখি। কোথায়? না, আরেকটা ডিমও তো নেই। আরেকটা ডিম গেল কোথায়? তো বন্ধুরা, budgerigar পাখির বাচ্চাগুলো তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। এখন তাহলে খাঁচার দরজাটা লাগিয়ে দেই।
অনেকদিন ধরে আমার কবুতরের আপডেট দেওয়া হচ্ছে না, আর আপডেট দেবো কি, কবুতরের তো নতুন করে কোনো আপডেট নেই। কি অবস্থা? পিকু কি করো তুমি? তোমার সঙ্গে ডিম দিয়েছে? কি ডিম দাও না কেন? ডিম তো দিতে হবে। অনেক বৃষ্টি পড়ে তো, তাই কবুতর ডিম দেয় না। বৃষ্টি শেষ হলে আবার ডিম দেওয়া শুরু করবে। আসো আসো, এই নাও খাবার নাও, খাবার নাও, চলে আসো, এখানে আসো, এখানে আসো।
যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালে কবুতর একটু কমই ডিম দেয়, বর্ষা শেষ হলে আবার কবুতর ডিম দেওয়া শুরু করবে। কবুতর এখানে খাবার খেতে থাকুক, আমি একটু দেখি কবুতরে ডিম দিয়েছে কি না। ডিম তো দেওয়ার কথা না, তারপরে একটু দেখি, যদি দেয় তাহলে তো ভালো কথা। এখন কবুতরের বাসার ভিতরে হাত দিয়ে দেখি ডিম দিয়েছে কি না। ডিম তো দিয়েছে মনে হচ্ছে। এই যে দেখুন দুইটা ডিমই দিয়েছে। আমি তো ভাবছি ডিম এখনো দেয় নাই, কিন্তু ডিম তো দিয়ে দিল। যাই হোক, কিছুদিনের ভিতরে এই ডিম থেকে বাচ্চা ফুটবে। এখন রেখে দেই তাহলে ডিমগুলা, যখন বাচ্চা ফুটবে তখন আবার বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো।